Hello friends, good morning, welcome back to my channel. আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজ হলো মহা অষ্টমী, তোমাদের সবাইকে মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর এখন আমার সকালের কাজকর্ম সব কিছু শেষ, সব কিছু সেরে এখন অল্প রেডি হবো আর হোজাই যাবো রেডি হয়ে। আর দিনে দিনে যাবো, কারণ কি তোমরা তো জানোই যে সন্ধেবেলা মানে বিকেল দিকে মানে 4টে থেকে হয়তো নো এন্ট্রি পড়ে যাবে, তাই আর কি দিনে দিনে গিয়ে বিকালের মধ্যে ঘুরে আসবো। আর তারপর আবার সন্ধ্যার পরে লঙ্কাতে ঘুরবো। তো রেডি হচ্ছি আমি, আর ও গিয়েছে হলো স্নান করার জন্য। তো এদিকে দেখো এই শাড়িটা পরে যাব। আর মানে কি শাড়িটা আমি এই কয়েকদিনের আগেই নিয়েছিলাম, তারপর এই দেখো ব্লাউজটাও সিলিয়েছি, কিন্তু না আমি ভুলে গিয়েছি যে দেখো ব্লাউজের মধ্যে এখনও হুক লাগানো হয়নি। হুক। তো এই যে আমরা দুইজন রেডি, আর রেডি হওয়ার পর এখন দেখতে পাচ্ছি যে বাইরে হয়তো বৃষ্টি আসতে পারে, কারণ মেঘ কালো হয়ে এসেছে। আর শাড়িটা পরতে পারিনি, যে রেখে দিয়েছি, কারণ যে ব্লাউজটা হুক টুক লাগানো হয়নি, তার জন্য আর কি এই ড্রেসটা পরেছি সেলোয়ার। তো চলো বেরিয়ে যাই, অনেক রিস্ক নিয়ে আর কি বেরোচ্ছি, হয়তো বৃষ্টি আসতে পারে রাস্তায়। চলো যাই, গিয়ে ঘুরে আসি।
শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি।
তো দেখো আমরা ফাইনালি হোজাই পৌঁছে গেছি। আর ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে প্যান্ডেল, মানে প্যান্ডেল করেছে, একটা মণ্ডপ পার হয়ে এসেছি। চলো যেতে থাকি। দেখো আমরা হোজাই পৌঁছে গেছি। আর ওই দেখো সামনে হলো কেদারনাথ, তো ভালো করে দেখাই তোমাদেরকে, চলো।
শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ায় টানে গাড়ি। ও কাশ ফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে। দুর্গা এলো, দুর্গা এলো, মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্কোরা কর বাদ্যি বাজে রে।
ওই কেদারনাথ মানে মণ্ডপটার সামনে থেকে এবার আমরা এসেছি হলো আরেকটা নেক্সট মণ্ডপ। আর এটা হলো দেখো কি সুন্দর একটা থিম বানিয়েছে দেখো, মানে মৃত্যুঞ্জয়, মহামৃত্যুঞ্জয় মন্দির। তো এই মন্দিরটা হলো নগাঁওতে অবস্থিত আছে। তোমরা যারা নগাঁওর বা এদিকেরও যারা যারা চিনো তো চিনো, অনেকে চিনো না, তো চলো সামনে থেকে ভালো করে দেখিয়ে দিই ঘুরিয়ে।
দুর্গা এলো, দুর্গা এলো, মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্কোরা কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো, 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 দুর্গা এলো। মা যে আমার দশভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে এবার সাজাবো উৎসব। ও মা যে আমার দশভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে এবার সাজাবো উৎসব। হাজার বিপদ ঘনিয়ে এলে করবো না আর ভয়, সবাই মিলে বলো এবার দুর্গা মায়ের জয়।
এখানে ঠাকুরটা খুব সুন্দর করে বানিয়েছে, এই যে মহামৃত্যুঞ্জয় যেটা থিম, তো এই মণ্ডপের ভিতরে ঠাকুরটা এই দেখো। চলো এবার এখান থেকে যাই, গিয়ে অন্য কোনো জায়গায় যাবো আবার।
সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে চাই, আশ্বিনের শারদ প্রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো, দুর্গা এলো। শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি। শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি। খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি। নুপুর দেব ঝুমকো লতার কলকা পাড়ের শাড়ি। শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ায় টানে গাড়ি।
দেখো হোজাইয়ের একটা সেরা মন্দির, খুব সুন্দর শিববাড়ি বলে। চলো মন্দিরটা একবার ভালো করে তোমাদেরকে দেখাই।
তো এই যে আমরা হোজাই থেকে চলে এসেছি ঘরে। আর এখন ভেবেছিলাম যে অল্প পরে মানে অল্প রেস্ট নিয়ে তারপর মানে আমাদের এখানে লঙ্কাতে ঘুরবো, কিন্তু এদিকে কোমরে ব্যথা করছে, কারণ এত দূর মানে বাইকে বসে বসে যাওয়া আসা, আর বৃষ্টিও পড়ছে অল্প অল্প করে। তো বৃষ্টিটাই মেন ব্যাপার। আমার কোমরের ব্যথাটা আমি এত পাত্তা দিচ্ছি না, কারণ পুজোটা কালকে দিনটা আসলে নবমী, আর তারপরের দিনে যেহেতু শেষ, তো দেখি যদি বৃষ্টিটা মানে না আসে তাহলে এখন আবার অল্প পরে যাব। আর যদি যাই সেই ব্লগটা আমি এক্সট্রা করে বানাবো, কারণ এই ভিডিওটা আমি এডিট করার সময় বুঝতে পারবো কতটুকু লং হয়েছে। তো যাই হোক, এই ভিডিওটা আজকের মতন মানে হোজাই যাওয়ার ভিডিওটা অতটুকুই থাকুক। দেখে কেমন লাগলো কমেন্ট করে বলো, ভালো লেগে থাকলে একটা লাইক দিও। আর এর পরের ব্লগে আবার দেখা হচ্ছে। লঙ্কা যদি আজ যাই তাহলে সেটা শেয়ার করবো, আর যদি আজ না যাই তাহলে তো কাল যাবোই। তো ঠিক আছে, আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। টাটা।